পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আবির্ভূত হয়েছিলেন ভাগ্যাহত দুঃখী মানুষের দুঃখ হরণ করার জন্য। প্রিয় মুসলিম ভাইয়েরা যেখানে উপস্থিত আছেন, আপনাদের সামনে ডঙ্কা হাতে ধরা, নিশান উড়িয়ে চলা একদল মতুয়ারা বসে আছেন, মতুয়ারা মায়েরা বসে আছেন, মতুয়া ভক্তবৃন্দরা বসে আছেন। আমাদের অতীত অনেক দুঃখ কষ্ট বিজড়িত। আমাদের অতীতে আমাদের ধর্মীয় নেতা আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, পতিত পাবন বলে জানি আমরা তাকে। তিনি আমাদের এই অন্ত্যজ শ্রেণীর মানুষকে, আমাদের এই ভাগ্যাহত মানুষদেরকে উদ্ধারের জন্য ভারতীয় উপমহাদেশে এক বিরাট বিপ্লব গড়ে তুলেছিলেন। সেই বিপ্লবের প্রতিচ্ছবি আজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মতুয়া ভাইরা শিক্ষিত হয়েছে, অর্থনীতিতে সমৃদ্ধ হয়েছে, আজকে এই সমাজে দাঁড়িয়েছে। এখান থেকে মাত্র দুইশো বছর আগেও আমাদের অবস্থা অত্যন্ত হীন ছিল, আমরা পীড়িত ছিলাম, আমরা সকল রকমের শক্তি, সকল রকমের ভরসা থেকে বঞ্চিত ছিলাম। সেই বঞ্চিত মানুষের পথ দেখিয়েছেন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। শুধুমাত্র জাগতিক জাগরণ নয়, আধ্যাত্ম মুক্তির দিশা দিয়ে আমাদের এই উপমহাদেশের লাখো লাখো কোটি কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটিয়েছেন, আত্মার উন্নয়ন ঘটিয়েছেন, আত্মজাগরণ ঘটিয়েছেন, যার মধ্য দিয়ে আজকে ওড়াকান্দি ধ্বনিত হচ্ছে, পুরো পৃথিবীতে মতুয়া সম্প্রদায় পূজিত হচ্ছে বিশ্বের সকল মানুষের কাছে। ধর্মীয় কথা বেশি বাড়াবো না, এমনিতেই শীতের রাত, কথা না বাড়ানোই ভালো। আমাদের আজকের প্রধান অতিথি জনাব আমির এজাজ খান, আমি তাকে অত্যন্ত ছোটবেলা থেকে চিনি, জানি, ভালোবাসি। যখন নানান ভাবে নানা অবস্থায় নানান পরিস্থিতিতে আমির এজাজ খানের পক্ষে ন্যূনতম কথা বলার মানুষগুলো থাকতো না, আমি আমার পরিবারকে ফাঁকি দিয়ে মাঝে মধ্যেই দাকোপ বটিয়াঘাটায় চলে আসতাম আমির এজাজ খানের পক্ষে একটি দুটি কথা বলতে। সে অনেক আগের কথা। তার একটি মাত্র কারণ, আমির এজাজ খান মানুষের জন্য করছে। আমার সেই ছোটবেলায় ছাত্র জীবনে আমির এজাজ খানের অফিসে খুলনায় তুতপাড়ার কোনো একটা জায়গায়, এখন সে অলিগলি হয়তো আমি চিনব না, দেখতাম রাত দুটো তিনটে চারটে পর্যন্ত মানুষের ভিড় লেগে থাকত।
সারা মানুষের সাথে কথা সেরে আমির এজাজ খান আমাকে বলতেন, ভাই সারাদিন এইভাবে মানুষের সাথে থাকি, এটা আমার রক্তের সাথে মিশে গেছে, মানুষের সেবা করতে না পারলে আমার মাথা ঝিমঝিম করে। এই সেই আমির এজাজ খান। আজকের জাতি একটি ক্রান্তিকাল অতিক্রম করে যখন নির্বাচনমুখী হচ্ছে বাংলাদেশে, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে ধানের শীষের মনোনয়ন দিয়ে এই বটিয়াঘাটা দাকোপের ভাগ্যাহত মানুষের সেবা করার সুযোগ তৈরি করে দিয়েছে। প্রিয় ভাজন নেতৃবৃন্দ, ধানের শীষের কান্ডারি আজকে এখানে আছেন। এই দাকোপ বটিয়াঘাটার মানুষ দীর্ঘকালের একটি বঞ্চিত জনপদের সাক্ষ্য দেয়। এই দাকোপ বটিয়াঘাটার মানুষ দীর্ঘকাল ধরে নানান রকম পরিস্থিতিকে অতিক্রম করে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আমরা বলে থাকি বাংলাদেশ দীর্ঘকাল একটি অগণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে চলেছে, আগামীর বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হতে যাচ্ছে। আমি বিশ্বাস করি কান্ডারি হয়েছে। আমি মনে করব, আমি বিশ্বাস করব প্রভু হরিচাঁদ, ভগবান শ্রীকৃষ্ণ, আল্লাহ তাআলা, জিসাস ক্রাইস্ট, আমরা যার কথাই বলি না কেন, সত্যি সত্যি এই অঞ্চলের মানুষের জন্য উপযুক্ত মানুষটিকে প্রেরণ করেছেন। বিএনপি একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বিভিন্ন ফোরামে বিভিন্ন সময় আমাদের সাথে এখানে আমাদের শ্রদ্ধেয় মতুয়া নেতৃবৃন্দ যারা আছেন, ওনারাও কিছুদিন আগে একটি জায়গায় বসে, একটি বিশেষ জায়গায় বসে অনেক প্রসঙ্গে কথা হচ্ছিল। সেই প্রসঙ্গে ওনারা খুব জোর দিয়ে বলেছিলেন দাকোপ বটিয়াঘাটার জন্য আমির এজাজ খানই উপযুক্ত। এক পর্যায়ে বিএনপি শীর্ষ মানুষের সেবা করার জন্য সঠিক মানুষটিকে বেছে দিয়েছে। এখন আপনাদের যে কাজ, আপনাদেরকে সম্পাদন করতে হবে। নানান ভাবে, নানান পরিস্থিতিতে, নানান অবস্থায় অনেক বসন্তের কোকিলেরা আপনাদের কাছে আসবে, আপনাদের অনেক কথা বলবে, আপনাদের অনেকভাবে ভুলাবার চেষ্টা করবে, সাম্প্রদায়িকতার কথা বলবে, সম্প্রদায়ের কথা বলবে, ধর্মের কথা বলবে। কিন্তু বটিয়াঘাটা দাকোপের মানুষের বাঁচার উপায় কি? বটিয়াঘাটা দাকোপের মানুষ বাঁচতে পারবে কাকে আশ্রয় করে? সেই সিদ্ধান্ত বটিয়াঘাটা দাকোপের মানুষের নিতে হবে। আপনাদের দীর্ঘদিনের এই ত্রিশ বছরের পরীক্ষিত মানুষ সে আপনাদের বাঁচিয়ে রাখতে পারবে? সে আপনাদের ধরে রাখতে পারবে? নাকি দূর দূরান্ত থেকে আসা মানুষেরা আপনাদের রক্ষা কবচ হিসাবে থাকবে? সে দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আগামীতে নির্দিষ্ট সময় ভোট হবে, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। কাকে ভোট দেবেন সেটি আমি বলতে চাই না, কিন্তু আপনারা কিভাবে ভোট দেবেন, কি চিন্তায় ভোট দেবেন, আমি সেই চিন্তার জায়গায় নাড়া দিতে চাই। সর্ব অবস্থায় সর্বপরিস্থিতিতে দীর্ঘদিনের ইতিহাসকে আঁকড়ে ধরে, দীর্ঘ ইতিহাসকে গবেষণা করে কে আপনাদের পাশে ছিল, সুখে দুঃখে বিপদে আপদে কে আপনাদের হাত ধরে টেনে রেখেছে, কে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে, তিনিই আগামীতে আমৃত্যু আপনাদের পাশে থাকবেন। এটাই আপনাদের ধারণা করতে হবে, এটাই বাস্তবতা, এটাই পৃথিবীর ইতিহাস। আমি কথা বাড়াতে চাই না। এই এলাকার ধানের শীষের কাণ্ডারি, আপনারা যাকে ভোট দেবেন তাকে বলতে চাই, এই বটিয়াঘাটা দাকোপের মানুষ শুধু নয়, আমাদেরকে মনে রাখতে হবে গোটা বাংলাদেশে সনাতনী সম্প্রদায়ের মানুষ অত্যন্ত সত্যের উপরে দাঁড়িয়ে যদি বলতে হয়, বাংলাদেশের কাছ থেকে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই, তাতে কোন রকম কোনো সন্দেহ নেই। আপনারা সর্বশেষ আশার আলো আমরা দেখেছিলাম দুই হাজার আঠারো সালে এদেশ থেকে যে রাজনৈতিক দলটি বিদায় নিয়েছে, আবার আসবে কিনা আমরা জানি না, গণতান্ত্রিক দেশ ফিরে আসতে পারে। ওনারা দুই হাজার আঠারো সালের নির্বাচনে এদেশের সংখ্যালঘুদের ভাগ্য উন্নয়নের জন্য নির্বাচনে ইশতেহারে কয়েকটি কথা, কয়েকটি দাবি পূরণের শর্ত দিয়েছিলেন। আপনাদেরকে জানতে হবে, সেই দাবিগুলি ছিল আমাদের শেষ রক্ষা কবচ। আওয়ামী লীগ বলেছিল তারা নির্বাচিত হলে এদেশে আমাদের জন্য সংখ্যালঘু মন্ত্রণালয় দিয়ে দেবে। আওয়ামী লীগ বলেছিল তারা নির্বাচিত হলে আমাদের জন্য সংখ্যালঘু সুরক্ষা আইন দেবে। তারা বলেছিল আওয়ামী লীগ নির্বাচিত হলে আমাদের দেবোত্তর সম্পত্তি প্রত্যর্পণ আইনের ব্যবস্থা করবে। আওয়ামী লীগ বলেছিল তারা নির্বাচিত হলে আমাদের যে সকল সম্পত্তিগুলোকে বেদখল জবরদখল করে রেখেছে শত্রু সম্পত্তির নামে, সেই সম্পত্তিগুলিকে ফেরত দেবে। শ্রদ্ধাভাজন বিএনপির নেতৃবৃন্দ, হিন্দু নেতৃবৃন্দ যারা এই এলাকার আছে, এটি আপনারা হয়তো অনেকে জানেন না, ইচ্ছা করলে জানতে পারবেন। দুই হাজার আঠারো সালের নির্বাচন চলে গেল, তারপরে করোনা এলো। করোনার মধ্যেও আমরা বারবার বারবার আওয়ামী লীগকে বলেছিলাম, আপনাদের যে প্রতিশ্রুতি আপনারা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পূরণ না হলে এদেশের সংখ্যালঘু তথা হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের বঞ্চনার ইতিহাসকে অতিক্রম করতে পারবে না। আওয়ামী লীগ সে জায়গায় নাড়া দেয়নি, সে জায়গায় কথা বলেনি। এরপরে আমাদের একটি বিশেষ টিম আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদকের সাথে দেখা করেছে, কথা বলেছে। সেখানে এসে বলা হয়েছে, কি বলা হয়েছে জানেন? প্রতিশ্রুতি দিয়েছে আওয়ামী লীগ, পূরণ করবে আওয়ামী লীগ, আপনাদের এত মাথা ব্যথা কেন? এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে নির্বাচন এসে গেছে। দুই হাজার আঠারো সালের প্রতিশ্রুতি পূরণ হয়নি। এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হিন্দুরা তাদের ভাগ্যের রেখাকে পরিষ্কারভাবে দেখতে পায়নি। তার মধ্য দিয়ে এই দেশে গত পাঁচই আগস্ট সরকার পতন হয়ে গেছে। আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, ভাগ্যাহত হিন্দুরা, যাদেরকে সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের সম্প্রদায়ের গালে গায়ে কালি লাগালো, যাদেরকে সর্বোচ্চ সমর্থন দিয়ে নৌকাকে ভাসিয়ে রেখে আমাদের সম্প্রদায়কে এক পাশে করে রাখলো, তবুও সেই আওয়ামী লীগের কাছ থেকে আমাদের মানুষরা সেই দিন কিছু ফিরে পায়নি। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সর্বোচ্চ হিন্দু অধ্যুষিত সিট এই খুলনা এক, এই খুলনা একের নৌকার দুঃখিত ধানের শীষের কান্ডারি জনাব আমির এজাজ খান, তিনি যদি এমপি হন, হিন্দু অধ্যুষিত এলাকা থেকে আপনাদের আমাদের সকলের ভোটে তিনি এমপি হবেন। তবে একটা কথা আজকে আমির এজাজ খান মহোদয়ের কাছে দাবি রেখে যেতে চাই, জানি না বিএনপি তার নির্বাচনী ইশতেহারে এদেশের ভাগ্যাহত সংখ্যালঘু মানুষের জন্য কি ইশতেহার দেবে, কিন্তু আজকের এই মঠ থেকে আপনাকে বলতে চাই, আপনি যদি আপনার মহান আল্লাহ আমাদের স্রষ্টার কৃপায় মহান জাতীয় সংসদে যেতে পারেন, আপনার এই তেজস্বী গলা একবার উচ্চারণ করবেন এদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাগ্য উন্নয়নের জন্য। সেই দিনে নির্বাচিত সরকার এমন কিছু যেন করে যাতে আর কোনোদিন এই বাংলাদেশ থেকে একটি হিন্দুকে ভারতে যাওয়ার স্বপ্ন দেখতে না হয়। এটা শুধু দাবি নয়, আমার দীর্ঘদিনের বন্ধন থেকে বলতে পারি, যদি আমি রেজাজ খানকে আপনারা ভোট দেন, যদি আমি রেজাজ খান আপনাদের ভোটে জাতীয় সংসদে যেতে পারে, আপনাদের জন্য ওই জাতীয় সংসদ কাঁপাবে আমির এজাজ খান। বটিয়াঘাটার এই মানুষ হিসাবে নয়, খুলনা একের এই মানুষ হিসাবে নয়, একটি সংখ্যালঘু অধ্যুষিত এলাকার ভোট নিয়ে তিনি সংসদে গিয়েছেন, গোটা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য তিনি কথা বলবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর এই প্রতিশ্রুতি আমরা তার কাছ থেকে আশা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন। প্রভু হরিচাঁদের কৃপা বর্ষিত হোক, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হোক, প্রভু রামচন্দ্রের কৃপা বর্ষিত হোক, শিব ঠাকুর মা দুর্গা কালীর কৃপা বর্ষিত হোক, সর্বোপরি মহান আল্লাহর কৃপায় করুণায় আমার ভাই আমির এজাজ খান জাতীয় সংসদে যাক এবং আপনাদের মুখে হাসি ফোটাক, এই কামনায় শেষ করলাম। জয় হরি বল।